আপনাদের সেই জ্ঞান একটু দিলাম, যাতে আপনারা আমাদের মতো না ভোগেন।
হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? Mrs. Bose অ্যান্ড মোরের ছোট্ট দুনিয়ার একটা নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত।
আজকে সোমবার, ভেবেছিলাম আজকে অফিস যাব। আমাকে সপ্তাহে 3 দিন অফিস যেতে হয়, তো সোমবার দিনটা চলে গেলে জানেন তো তারপরে সুবিধা হয়, গোটা সপ্তাহে আর দুদিন গেলেই হয়ে যায়। কিন্তু এমন একটা আর্জেন্ট কাজে এখন ব্যাংকে যেতে হবে। আরে এই HDFC ব্যাংকের এত প্রবলেম, কিছুতেই ব্যাংকে গিয়ে আর হচ্ছে না। সেটাকে এখন কাস্টমার সার্ভিসে ফোন করে বলতে হবে। এবার সেই কাস্টমার সার্ভিসের তো ফোন পাওয়াই যাচ্ছে না, মাঝখান থেকে অনেক দিন সময় লেগে যাবে। এবার তার থেকে ভাবছি ব্যাংকে চলেই যাই, গিয়ে কাজটা একেবারে সেরে আসি। বেরিয়েই একটা ট্যাঙ্কারের পেছনে পড়ে গেছি, আর এবার পুরো রাস্তাটা এই ট্যাঙ্কারটা যাবে এখন সামনে সামনে। এটা ফুললি লোডেড ট্যাঙ্কার, এর পিক আপও নেই। এবার ও আস্তে আস্তে যাবে, সাইডে জায়গাও নেই। ব্যাঙ্গালোরে আজকে পেট্রোল প্রাইস 102 টাকা 91 পয়সা করে। কলকাতায় আমি যতদূর জানি 2 টাকা 3 টাকা বোধহয় বেশি। আপনারা কমেন্ট করে জানাবেন তো বেঙ্গলে এখন কত পেট্রোল প্রাইস।
এই জায়গাটাতে জানেন তো গুগল আর স্যামসাং দুটো অফিস পরপর আছে। এই বাঁ দিকের যে বিল্ডিংটা দেখছেন ওটা পুরো গুগলের অফিস, আর ডান দিকে দেখুন এই ব্লু কালারের বিল্ডিংটা, এটা স্যামসাংয়ের অফিস। জায়গাটার নাম মহাদেবপুরা।
একটা ব্যাংকে যাওয়ার জন্য আমরা এখন যাচ্ছি 23 কিলোমিটার। আমি থাকি মারাথাল্লিতে, আপনারা যারা ব্যাঙ্গালোরে থাকেন তারা তো চেনেনই মারাথাল্লি। আর আমার ব্যাংক হলো মান্যতাতে, সেটা আমার বাড়ি থেকে 23 কিলোমিটার। এখন 1 ঘন্টা শুধু ব্যাংকে যাওয়ার জন্য travel করো।
কেআরপুরাম অবধি চলেই এসেছি। এই জায়গাটা এতটা কনজেস্টেড, এখানে মেট্রো স্টেশন, রেলওয়ে স্টেশন তো আছেই, এছাড়া বিভিন্ন দিকে যাওয়ার এতগুলো বাইলেন আছে যে খুব ট্রাফিক হয় সব সময়। এই বাঁদিকেরটা কেআরপুরাম মেট্রো স্টেশনের পার্কিং। আর দেখেছেন কত পার্কিং আছে এখানে? টু হুইলার 700টা পার্ক করার ব্যবস্থা আছে, আর কার পার্কিং আছে 100টা মতন।
তার মধ্যে এই ট্রাফিকে ব্যাঙ্গালোরে যা তেল পড়ে বাবা, জগৎ বিখ্যাত ট্রাফিক ব্যাঙ্গালোরের। ওই ট্রাফিকে দাঁড়িয়ে দাঁড়িয়েই সব গাড়ির তেল ওখানেই শেষ হয়ে যায়। আমাকে চেঞ্জ করতে হবে ব্যাংকটা, আমার নিয়ার বাই লোকেশানে ট্রান্সফার করতে হবে, নইলে এভাবে সম্ভব নাকি একটা কিছুর জন্য বারে বারে এতটা দূর করে যাওয়া। এই কাজের চক্করে আমাকে অফিসে ফার্স্ট হাফটা ছুটি নিতে হলো, শুধু আমাকে না দুজনকেই নিতে হয়েছে। আসলে এত দূরে আমার ব্যাংকটা হওয়ার কারণটা হলো, আমি যখন ফার্স্ট ব্যাঙ্গালোরে আসি, চাকরি জয়েন করি, তখন আমার লোকেশন মান্যতা ছিল। এবার ওখানে যেহেতু চাকরি সূত্রে প্রথমে স্যালারি অ্যাকাউন্ট খোলা হয়, তো সেই জন্য আমার ওইটাই ব্রাঞ্চ। এবার তারপরে এই 7-8 বছর হয়ে গেছে, কিন্তু সেই ব্রাঞ্চ আর চেঞ্জ করা হয়নি। আসলে এখন তো অত সব কিছুর জন্য ব্যাংকে তো যেতে লাগে না, সব কিছুই ইন্টারনেটে অনলাইনে হয়ে যায়। এবার ওই জন্য প্রয়োজন হয়নি, কিন্তু এখন মাঝে মাঝে একটু প্রয়োজন হচ্ছে। এবার এই সব কিছু এআই এর চক্করে এমন হয়েছে যে এই অনলাইন কলগুলোতে অনেক কিছুই রিজলভ হয় না, তখন এবার যেতে হয়। এবার সেটার জন্য এতটা দূর যাওয়ার থেকে আজকেই বলবো দেখি যে ব্যাংকটা ট্রান্সফার করে নেবো আমি ব্রাঞ্চটা। কেআরপুরাম মেন জাংশন না, কেআরপুরামে প্রচণ্ড জ্যাম। আরও যদি 10টার সময় আসতাম তাহলে আরও জ্যাম হতো, বসেই থাকতাম আর যেতে পারতাম না।
হ্যাঁ, বসেই থাকতাম।
কি বাজে কাটছে।
কোথা থেকে কোথায় যাচ্ছে দেখো, ও পুরো রাইট যাবে লেফট থেকে।
এখানে লরির কোনো টাইমিং নেই, অলওয়েজ। মানে কলকাতায় আমি দেখেছি জেনারেলি রাত্রি 9টার পর ছাড়ে তো বড় বড় লরিগুলো, তারপরে সিটির মধ্যে ঢুকতে দেয়, সারাদিন ঢুকতে দেয় না। এখানে সারাদিন চলছে, কোনো রেস্ট্রিকশন নেই। এবার খুব অসুবিধা হয়, এত কনজেস্টেড। এবার তার মধ্যে যদি পাশ দিয়ে ওরকম বড় বড় লরিগুলো কাটে, ভয় লাগে রীতিমতো এক এক সময়।
এই সামনের বাসটার বাস নাম্বার হলো KIA 8, Kempegowda International Airport 8। এটা এখন এয়ারপোর্ট যাচ্ছে।
এয়ারপোর্টের যে বাসটা দেখালাম, এই বাসগুলোর খুব সুবিধা আছে। প্রথম কথা তো আপনারা যদি গুগল ম্যাপসে সার্চ করেন যে আপনার লোকেশন থেকে আপনি এয়ারপোর্ট যাবেন, তো সেখানে দেখবেন রুট দেখায় না, একটা হলো গাড়ির রুট দেখায়, একটা হাঁটা দেখায়, একটা বাসের রুট দেখায়। তো সেখানে বাসের রুট দিলে ওখানে পরপর পরপর আপনার রুটে কী কী কেআই এর বাস আছে। কেআই এর ফুল ফর্ম হলো কেম্পেগৌড়া ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, যেটা ব্যাঙ্গালোর এয়ারপোর্ট। তো সেইটার বিভিন্ন নাম্বারে বিভিন্ন রুট আছে। যেমন আমাদের মারাথালি থেকে কেআইএ 6 পাই আমরা, আর সেটার টাইমিংও একদম প্রপার ওখানে দেওয়া থাকে। তো মোটামুটি ওই 1 ঘন্টার গ্যাপে গ্যাপে বাস থাকে। এবার 1 ঘন্টার কম গ্যাপেও থাকে, ডিপেন্ড করে টাইমিংয়ের ওপর। আমার ওখান থেকে রাত্রির বেলা ওই 11:30টায় লাস্ট বাস মোটামুটি। এবার ওই 11:30 অবধি বাস থাকে। এবার ওই টাইম অনুযায়ী যদি আপনারা যান বাস এসে যায়। আর সব জায়গা থেকেই তো এয়ারপোর্টটা যথেষ্ট দূর, মানে মিনিমাম 40, এখন যদি আপনি একান্তই না নর্থ ব্যাঙ্গালোরে থাকেন তাহলে আপনার একটু কাছে হবে, আদারওয়াইজ ওই 40 কিলোমিটার 60 কিলোমিটার মোটামুটি সবার বাড়ি থেকেই। তো ওলা ভাড়া অনেকটাই লাগে, 1000 টাকা তো লাগেই, কখনো কখনো 1500-ও লাগে। আমি একবার 31 ডিসেম্বরে ফিরেছিলাম, আমার হাইয়েস্ট লেগেছিল ওটা 1800 না 1900 নিয়েছিল। তো অনেকটাই, একটা এয়ারপোর্ট থেকে বাড়ি আসবো 2000 টাকা। তো সেখানে যদি বাস নেন তাহলে বাসে ওই 250 টাকা 300 টাকা, কি খুব বেশি হলে যাদের অনেকটা দূরে বাড়ি তাদের হয়তো 400 ফারশো হবে। তো অনেকটাই সেভ করা যায়। আর বাসগুলো খুব ভালো, লাগেজ রাখার জায়গা আছে, আর খুব ভালো আসে, এরকম নাকি দাঁড়িয়ে থাকে, খুব সুন্দর এসি ভলভো বাস, একদম টাইমে আপনাকে পৌঁছে দেবে। ফ্যামিলি থাকলে তাও ওলাটা পুষিয়ে যায়, কিন্তু যারা স্পেশালি ব্যাচেলার তাদের ওই একা ওলায় যাওয়ার কোনো মানে হয় না, একটাই সুটকেস থাকে, সিঙ্গেলদের জন্য ভীষণ ভালো বাস।
দুটো সুটকেস থাকলেও অসুবিধা নেই, সুটকেস রাখার অনেক জায়গা।
হ্যাঁ হ্যাঁ, দুটো সুটকেস থাকলেও অসুবিধা নেই। আর মোটামুটি ফাঁকাই থাকে এই বাসটা, খুব যে
আর একদম প্রপার টার্মিনালের একদম মধ্যে গিয়ে নামায়, একদম সামনেই, খুব সুবিধাজনক। 300 টাকা করে ফেয়ার বোধ হয় এখন।
ডিপেন্ড করে কোন লোকেশন তার উপরে, ওই অ্যাপ্রক্স।
না, আগে 250 ছিল আমাদের বাড়ি থেকে, এখন 300 হয়ে গেছে।
আচ্ছা, আমাদের বাড়ি থেকে মোটামুটি 40 কিলোমিটার ডিস্টেন্স। আর এয়ারপোর্ট থেকে যারা আসবেন তারাও গিয়ে ওখানে জিজ্ঞাসা করলেই বা ওখানে একদম অ্যারো দিয়ে প্রপার দেওয়া আছে। আমি দুদিন বাদেই যাব, আপনাদেরকে দেখিয়ে দেবো।
খুব সিস্টেম্যাটিক Bangalore airport.
খুব Systematic Bangalore airport, কারুর কোনো অসুবিধা হবে না। জাস্ট ডিরেকশনগুলো ফলো করলে আপনারা কোথায় বাস টার্মিনাল, কোথায় ওলার স্টেশনগুলো আছে, কোথায় উবেরের স্টেশনগুলো আছে, আপনারা সমস্ত কিছু একদম পরিষ্কার বুঝতে পারবেন।
অ্যাটলিস্ট 30% সেভিংস তো হবেই বাসে গেলে।
এই জায়গাটা কি সুন্দর দেখুন, রাস্তাটাও পুরো সবুজের মধ্যে দিয়ে একদম। এই জায়গাটার নাম কল্যাণনগর। খুব সুন্দর একটা জায়গা, প্রচুর বাংলো বাড়ি আছে এই জায়গাটাতে, পুরো গ্রিনারি, তার মধ্যে সুন্দর সুন্দর বাড়ি, এত ভালো লাগে না। যদি কোনোদিন আসি পরে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কল্যাণনগরটা।
আজকে অনেক দিন পর এই অফিস টাইমে মান্যতা যাচ্ছি, সেই কেরিয়ারের প্রথম দিকে যেতাম, আজকে আবার অনেকগুলো বছর পর, মাঝখানে কোভিডও ছিল, তারপরে আমি লোকেশনও চেঞ্জ করে নিয়েছি, অনেক দিন বাদে যাচ্ছি আজকে।
এই গরমের মধ্যে নস্টালজিক হয়ে যাচ্ছে নাকি?
তবে
আসছে নস্টালজিয়া এই গরমে?
কিছুটা নস্টালজিক তো বটেই না, অফিস করতে নয় যাচ্ছি না, কিন্তু স্টিল এই tech park is having my heart.
ও বাবা, working in IT and being nostalgic doesn't come hand in hand.
R still and Manyata is very beautiful,
Yes, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর। আমি যে কটা টেক পার্ক এখনো অবধি দেখেছি, আমার টেক পার্ক বলুন, ওর টেক পার্ক বলুন, মান্যতা is still best. আর তখনকার দিনের মান্যতা, মানে আজ থেকে 7-8 বছরের মান্যতা আর এখন মান্যতার মধ্যে অনেক চেঞ্জ হয়েছে, অনেকটা চেঞ্জ হয়েছে, এন্ট্রান্সটাই চেঞ্জ হয়ে গেছে।
এটা ধরো, তোমার কার্ডটা ধরো।
হুম হুম ফ্লাইওভার দিয়ে ঢুকবে তো, এখন একটা ফ্লাইওভারই হয়েছে, মানে মান্যতার আগে ফ্লাইওভারটা ছিল সোজা হেব্বালের দিকে বেরিয়ে যেত, তো অনেক দিনই হয়েছে। এখন একটা কাট ডিরেক্ট টেক পার্কে ঢোকে।
হ্যাঁ, ফেরারটায়
হ্যাঁ, ওইদিকে বেশি জ্যাম তো। বাবা, ফেরারটা তো পুরো দাঁড়িয়ে আছে, আমাদের ফিরে অফিস আছে। এই ফ্লাইওভারটাই সোজা বেরিয়ে গেলে হেব্বাল, আর আমরা এটা দিয়ে ডান দিকের কাটটা নিচ্ছি, এটা ডিরেক্ট টেক পার্কে ঢুকবে। এই দেখুন সামনেই একটা হিলটনের হোটেল আছে। আমি যখন আগে আসতাম তখন এগুলো কিছুই ছিল না।
তখন এই ফ্লাইওভারের এক্সটেনশনটাও হয়নি, আর এই জায়গাটাতেই হোটেলটাও ছিল না। তবে কি ছিল জানেন, অনেকগুলো বড় বড় গাছ ছিল। হঠাৎ করে একদিন অফিস ঢোকার পথে দেখলাম সেই গাছগুলোকে কেটে দিয়েছে, আর তারপরে এই বিশাল কনস্ট্রাকশন।
ওপরে কি সুন্দর, এটা কি করা,
ওটা টার্গেটের অফিস, লোগোটা টার্গেট।
হ্যাঁ নতুন হয়েছে। পার্কিং এর জন্য গোল গোল ঘুরছিলাম অনেকক্ষণ ধরে। পার্কিং এর জায়গাটা তো চিনি না, আগে তো হেঁটে আসতাম, উল্টো দিকেই পিজিতে থাকতাম নাগাবাড়াতে। যাই হোক, ফাইনালি পাওয়া গেছে, এবার কাজটা করে আসি।
যে কাজটা করতে এসেছিলাম,
হলো না।
আগের সপ্তাহে আমরা গেছিলাম আমাদের কাছের ব্রাঞ্চটাতে, সেখানে যদি এত কথা বলতো, ব্রাঞ্চ চেঞ্জ করা ভীষণ ইজি, অ্যাড্রেস চেঞ্জ করা ভীষণ ইজি, জাস্ট একটা ক্লিকে হয়ে যাবে উইদিন 24 আওয়ার্স HDFC-তে। এত ভালো অনলাইন সার্ভিস, এখানে এসে করতে হলো সেটা। তাহলে আমাদের এতটা জার্নি হতো না, না শুধু শুধু একটা সোমবার দিন এতটা সকালবেলা।
গরমের মধ্যে সোমবার দিন অফিস বন্ধ করে
আপনাদের কারোর যদি করতে লাগে HDFC-র ইনস্টা সার্ভিস বলে আপনি গুগলে সার্চ করবেন, ওখানে আপনাদের সব অপশন আছে। অনেকেই হয়তো জানেন, কিন্তু আমি জানতাম না, সেরকম আমার মতন অনেকেই হয়তো জানেন না, তাদের জন্য বলছি। ইনস্টা সার্ভিস আছে, সেখানে গিয়ে আপনারা ব্রাঞ্চ চেঞ্জ করতে পারবেন। ব্রাঞ্চ চেঞ্জের অপশন আছে, ভীষণ ইজি করা, দুটো ভেরিফিকেশন লাগে, একটা আধার ভেরিফিকেশন আর একটা আপনার পার্সোনাল ভেরিফিকেশন। আর তারপরে অ্যাড্রেস চেঞ্জের অপশন আছে, ওখানে eKYC-ও করা যাবে, সমস্ত রকম অপশন আছে।
একটা চেক বই নেওয়ার জন্য 46 কিলোমিটার গাড়ি ড্রাইভ করতে হলো, তাও হলো না কাজটা।
তাও পেলাম না আজকে,
এই গরমের মধ্যে ফেরার সময় এত জ্যাম কেন গো?
প্রচন্ড জ্যাম ফেরার সময়। কেন আর কি কোনো কারণ হয় ব্যাঙ্গালোরে জ্যামের?
না এইদিকে কিছু আছে নাকি? এদিকে তো ফেরার লোক।
সবাই হোয়াইট ফিল্ডের দিকে যাচ্ছে, ফেরার লোক কি ওইদিকে টেক পার্কগুলো, মহাদেবপুরা, হোয়াইট ফিল্ড, বেলান্দুর
বেলান্দুর, বেলান্দুর অনেক দূর এখান থেকে, মহাদেবপুরাও অনেক দূর আছে।
যাবে এখান থেকে।
এই মুখটায় জ্যাম হয়ে আছে,
এখন পৌঁছাতেও মোটামুটি 1 ঘন্টা লাগবে, অফিস আছে গিয়ে।
রোদ্দুরে পুরো সেঁকে যাচ্ছি,
কোনো মানে হয় না, কিরকম মনে হলো মানে
স্টিয়ারিংটা টাচ করতে পারছি না, এত গরম।
আর কাজটা হলো না, না সেটাই সব থেকে, ওটাই বিরক্তটা লাগছে।
ওটাই বিরক্তটা লাগছে।
যাই হোক আর কি, নতুন কিছু শিখলাম, জ্ঞান অর্জন হলো, আপনাদেরও সেই জ্ঞান একটু দিলাম যাতে আপনারা আমাদের মতো না ভোগেন।
যতটা না জ্ঞান অর্জন হয়েছে তার থেকে বেশি ভোগান্তি হয়েছে।
হ্যাঁ আর কি হয়ে গেছে, এবার চলো বাকি ভোগান্তিটা করে বাড়ি যাই। পুরো সামনের রাস্তাটা এবার এইরকম ট্রাফিকে চলছে।
এই রাস্তাটা কেমন খালি থাকে অন্য সময় উইকেন্ডের ইভিনিংয়ে।
উইকেন্ড ছাড়া আমরা এইদিকে আসি না তো,
এই তো গত সপ্তাহে মল অফ এশিয়া থেকে এই রাস্তা দিয়েই ফিরলে কিরকম চালিয়েছো খালি রাস্তায়
হুড় হুড় করে।
হুড় হুড় করে। আর এখন দেখো, this is reality, that is luxury.
এই যে জ্যামের আসল কারণ, এই রাস্তার মধ্যে এরকম অফিস টাইমে এই লরিটা গেছে খারাপ হয়ে। আপনাদের বলছিলাম না আসার সময় যে যখন তখন লরি ছেড়ে দেয় ব্যাঙ্গালোরে, কোনো টাইমিং নেই, কিছু নেই। এবার এই পিক আওয়ার্সে এরকম রাস্তার মধ্যে একটা 10-12 চাকার লরি এরকম খারাপ হয়ে গেছে, তা জ্যাম হবে না? সামনেটা দেখুন পুরো ফাঁকা, আর অতক্ষণ অবধি কী অবস্থাটা ছিল রাস্তার।
কি বিশাল বিশাল গাড়ি ভাই।
কি বিশাল বিশাল গাড়ি, এগুলোকে এই মানে একদম পিক আওয়ার্সে নর্মাল সময় এগুলোকে রোডে ছেড়ে দেয়। তো আজকে ফাইনালি আমাদের গাড়ির 10,000 কিলোমিটার কমপ্লিট হয়েছে। দুজনেই নিউ ড্রাইভার, 1.5 বছরে 10,000 কিলোমিটার সাকসেসফুলি ডান।
হ্যাঁ, সেপ্টেম্বর 2023 থেকে।
হ্যাঁ,
ফার্স্ট হ্যান্ড গাড়ি নিয়ে দুজনে নতুন চালানো শুরু।
তাও খুব একটা যে লং ড্রাইভ গেছি আমরা তা নয়, এক আধটাই গেছি।
একদম যাইনি তাও নয়,
হ্যাঁ অল্প, তার মধ্যে তিরুপতি হাইয়েস্ট ছিল।
হ্যাঁ অল্প গেছি, পুরোটাই সিটিতে চালিয়ে।
হ্যাঁ পুরোটাই সিটিতে চালিয়ে। 2:30 বাজে প্রায়, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। বাড়িতে এসেই ওই জন্য আগে ভাতটা বসিয়ে দিয়েছি, এটা হয়ে গেলেই ঝটপট খেয়ে নেব। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপর অফিসেরও বেশ কাজ আছে আজকে, জানি না কখন উঠতে পারবো। যাই হোক, তাও আফটার অফিস আপনাদের সাথে দেখা হবে। এখন টাটা।
সকালবেলা এত লু লেগে গেছে না, শরীরটা ভীষণ কিরম একটা লাগছিল। সন্ধ্যাবেলা একটু বেরিয়েছি তাই চা খাওয়ার জন্য, একটু হেঁটেও আসা হচ্ছে। চলুন যাই।
এখন 7:30 8টা বাজে, কি গরম এখনও, মানে ব্যাঙ্গালোরে তো এত গরম থাকে না, রীতিমতো হিট হয়ে আছে বাইরেটা। আমরা এই সামনেই একটা দোকানে চা খেতে যাচ্ছি, হাঁটা পথে 2 মিনিট, একটু হাঁটাও হয় বিকেলবেলা, একটু মাইন্ডটাও ফ্রেশ হয়। বাড়ি চলে এসেছি, এখন ওই মোটামুটি 8টা মতন বাজে। এবার অফিসেরও কিছু কাজ আছে, রান্নাও আছে। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ব্লগে। সবাই সুস্থ থাকবেন, খুব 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 ভালো থাকবেন।